যে মানুষটা সবসময় তার ভালোবাসার মানুষটার সাথে পাগলামি করত, তার সাথে একটু কথা বলার জন্য ব্যাকুল পাগল হয়ে থাকতো, সেই মানুষটাও একটা সময় গিয়ে নিস্তব্ধ হয়ে যায়। এটার কারণ কি? এটার মূল একটা সূত্র আছে। সূত্র ছাড়া কোনো কিছুই তৈরি তৈরি হয় না। সূত্র ছাড়া কোনো কিছুই তৈরি হয় না। একটা মানুষ কিন্তু চাইলেই সে নিস্তব্ধ হয় না, একা একা একাকিত্বতা বেছে নেয় না। একটা মানুষ তখনই নিস্তব্ধ হয়ে যায় যখন তার ভালোবাসার মানুষটার সাথে পাগলামি করে সবসময়, তার ভালোবাসার মানুষটাকে প্রচুর পরিমাণে ভালোবাসে, দিন শেষে গিয়ে তার ভালোবাসার মানুষটার কাছ থেকে শুধু অবহেলা পায়। তখনই কিন্তু সেই মানুষটা নিস্তব্ধ হয়ে যায়। তখন সেই মানুষটার মনের কষ্টগুলা, মনের আকাঙ্ক্ষা, মনের সব দুঃখ, সুখ দুঃখ যাই বলেন, সবকিছু কারো কাছে আর প্রকাশ করতে ইচ্ছা জাগে না। তখন ওই ভালোবাসার মানুষটাকে আর মনে করেন যে ওই ভালোবাসার স্থানে আর বসাতে পারে না। একটা কথা জীবনে মনে রাখবেন, যে মানুষটা আপনার জন্য সবসময় পাগলামি করে আর সেই মানুষটাকে যদি আপনি অবহেলা করেন, সেই মানুষটাকে যদি আপনি বুঝতে না পারেন, সেই মানুষটা যদি একটাবার মুখটা ফিরিয়ে নেয়, আপনি হাজার চেষ্টা করলেও তাকে সেই আগের স্থানে আর আনতে পারবেন না। এটা সত্য কথা। কারণ মানুষ কিন্তু ওই যে ভালোবাসার কাঙ্গাল। মানুষ কিন্তু তাকে বুঝুক, গুরুত্ব দিক, এটাই মানুষ চায়। প্রতিটা মানুষই কিন্তু এইটাই চায় যে তার ভালোবাসার মানুষটা তাকে বুঝুক, তার ভালোবাসার মানুষটা তাকে সবসময় একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করুক। সে যে পাগলামি করতেছে, সে পাগলামিটাকেও সে ভালোবাসা হিসেবে অ্যাকসেপ্ট করে নেয়। আর সেটা যখন মানুষ না করে, তখনই কিন্তু সেই মানুষটা নিস্তব্ধ হয়ে যায়। তখন সেই মানুষটার মনের কথাগুলো আর কারো কাছে বোঝাতে আগ্রহ প্রকাশ করতে ইচ্ছা জাগে না। সত্যি কথা। আমি এমন মানুষ দেখছি অনেক, যে মানুষগুলা তার ভালোবাসার মানুষটার কাছে পাগলের মতো বিহেভ করত, তাকে পাগলের মতো ভালোবাসতো, সেই মানুষটাকে মানে এতটা টেক কেয়ার করত যেটা তার ভালোবাসা প্রকাশ করার উদ্দেশ্য ছিল। কিন্তু সেই মানুষটা না একটা সময় নিস্তব্ধ হয়ে গেছে। কারণ শুধু একটাই, ওই যে যাকে বোঝাতে চাইছে যে আমি তোমাকে অফুরন্ত ভালোবাসি, সেই মানুষটা না বোঝার চেষ্টা করে নাই, সেই মানুষটা তাকে অবহেলা করছে। তখনই সেই মানুষটা নিস্তব্ধ হয়ে যায়। এটা সত্যি কথা। আমরা কি চাই? ভালোবাসার মানুষটার কাছে সবসময় ভালোবাসা পাওয়ারই আশা জাগে, কিন্তু সেই মানুষটার কাছে যদি আমরা অবহেলা পাই, আর এই জীবনটা জীবন থাকে না। হয়তোবা কারোর সাথে এই কথাগুলো মিলে যাবে, আমি জানি, কিন্তু জীবনে যদি আপনি কাউকে ভালোবাসেন কিংবা আপনাকে কেউ ভালোবাসে, সেই মানুষটা যদি পাগলামিও করে, তাকে কোনোদিনও অবহেলা করেন না, তাকে কখনো একাকিত্বতার পথ বেছে নিতে দিয়েন না। তাহলে দেখবেন আপনি সেই মানুষটা যে একাকিত্বতা বেছে নেবে, আপনিও পুরোপুরি ছাই হয়ে যাবেন। আপনি হয়তোবা সুখের মুখ দেখবেন, কিন্তু সেটা ক্ষণিকের জন্য, চিরস্থায়ী হবে না। কারণ তার প্রতিটা দীর্ঘ নিঃশ্বাসে আপনি থাকবেন। আর একটা মানুষ যখন দীর্ঘ নিঃশ্বাস ছাড়বো, তখন আপনি ধ্বংস হওয়ার মূল কারণ। সত্যি কথা, জীবনে তাই একটা কথাই বলবো, যে আপনাকে পাগলের মতো ভালোবাসে, আপনি তাকে পাগলের মতোই অ্যাকসেপ্ট করার চেষ্টা করেন, তাহলে দেখবেন সারা জীবনটা সুখের হবে। আর আপনি যদি তাকে না বোঝার চেষ্টা করেন, তাকে যদি আপনি অবহেলা করেন, আপনার জীবনটাও ফুরে ছাই, ওই মানুষটার জীবনটাও শেষ। অতএব দুইটা জীবনই শেষ। এই কারণেই বলি, যে যাকে ভালোবাসেন তাকে দুজন দুজনের প্রতি অফুরন্ত গুরুত্ব দেওয়ার চেষ্টা করেন, তাকে বোঝার চেষ্টা করেন, সে কি চায় এটা ভাবার চেষ্টা করেন, তাহলে দেখবেন জীবন সুন্দর।